আসাম সরকারের নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্পের ফর্ম আনুষ্ঠানিকভাবে ছাত্রীদের হাতে তুলে দিলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায়।
প্ৰথমবাৰৰ বাবে নিযুত মইনা আঁচনিৰ গৌৰৱেৰে সৈতে আৰম্ভ কৰিবলৈ গুৱাহাটী বিশ্ববিদ্যালয় আৰু অসমৰ বিভিন্ন মহাবিদ্যালয়, উচ্চতৰ মাধ্যমিক বিদ্যালয়ত আমি সমবেত হৈছোঁ।
আজ বুধবার লক্ষ্মীপুরে বিধায়ক তথা আসাম সরকারের মন্ত্রী কৌশিক রায় লক্ষ্মীপুর বিধানসভার পয়লাপুলস্থিত নেহেরু কলেজে নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্পের ফর্ম বন্টনের অনুষ্ঠানে উপস্থিত হন। রাজ্যে কলেজ পড়ুয়া ছাত্রীদের স্বার্থে নেওয়া আসামের মুখ্যমন্ত্রীর এই প্রকল্প নিযুত ময়না প্রকল্প টু পয়েন্ট ওর আনুষ্ঠানিকভাবে ফর্ম বন্টনের শুভারম্ভ হয়। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে নিযুত ময়না টু পয়েন্ট প্রকল্পের ফর্ম বন্টনের শুভারম্ভ করার সাথে সাথে গোটা রাজ্য জুড়ে আজ থেকে এই প্রকল্পের ফর্ম বন্টনের সূচনা হয়। আজ লক্ষ্মীপুর বিধানসভার পয়লাপুরে নেহেরু কলেজে নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্পে নেহেরু কলেজে পড়ুয়া আটশো ছাব্বিশ জন ছাত্রীর হাতে নিযুত ময়নার টু পয়েন্ট ও প্রকল্পের ফর্ম তুলে দেওয়া হয় এবং আনুষ্ঠানিকভাবে আজ আটজন ছাত্রীর হাতে এই নিযুত ময়না প্রকল্পের ফর্ম তুলে দেন রাজ্যের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তার সাথে সাথে লক্ষ্মীপুর বিধানসভা এলাকার প্রতিটি সরকারি হায়ার সেকেন্ডারি স্কুল কলেজে পড়ুয়া ছাত্রীদের মধ্যেও এই নিযুত ময়না প্রকল্পের ফর্ম বন্টন করা হবে। আজকের এই নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্পের ফর্ম বন্টন অনুষ্ঠানে নেহেরু কলেজে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আসাম সরকারের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, নেহেরু কলেজের অধ্যক্ষ ডক্টর শুভজিৎ চক্রবর্তী প্রমুখ।
নিযুত মইনাৰ আঁচনি টু পইণ্ট জিৰ' এইটো আজি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই আমাৰ গুৱাহাটী ইউনিভাৰ্চিটিৰ পৰা তেওঁ এইটো লঞ্চ কৰিছে। আৰু যোৱা বছৰ আমি এক লাখ ষাঠ হাজাৰ ছোৱালীক যিবিলাক আছিলে তেওঁলোকক অসম চৰকাৰৰ ফালৰ পৰা যে নিযুত মইনা যোজনাত অন্তৰ্ভুক্ত কৰা হৈছে। কিন্তু এই বছৰ, যোৱা বছৰ H S first year, degree first year আৰু ইউনিভাৰ্চিটিৰ যে ফাৰ্ষ্ট ছেমিষ্টাৰ তেওঁলোকক দিয়া হৈছিলে। কিন্তু এইবছৰ এওঁলোকে যিবিলাক ফাৰ্ষ্ট ইয়েৰত আছিলে ছেকেণ্ড ইয়েৰলৈ গৈছে, তেওঁলোকো পাব, নতুন ফাৰ্ষ্ট ইয়েৰো পাব। এইটো ফাৰ্ষ্ট ইয়েৰৰ লগত second year higher secondary add কৰা হৈছে, ডিগ্ৰী থাৰ্ড ছেমিষ্টাৰ এড কৰা হৈছে আৰু ইউনিভাৰ্চিটিতো থাৰ্ড ছেমিষ্টাৰ এড কৰা হৈছে। যোৱা বছৰ আমাৰ অসম ইউনিভাৰ্চিটি চেণ্ট্ৰেল ইউনিভাৰ্চিটি হোৱাৰ কাৰণে ইয়াত হোৱা নাছিলে। এইবছৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক মই ধন্যবাদ জনাওঁ যে অসম ইউনিভাৰ্চিটি আৰু আমাৰ তেজপুৰ ইউনিভাৰ্চিটিক তেওঁ এইটোত অন্তৰ্ভুক্ত কৰিছে। আৰু এইটোৰ কাৰণে আমাৰ অসমত থকা অসম ইউনিভাৰ্চিটিৰ পঢ়া শুনা কৰি থকা অসমৰ ছোৱালীসকলে এই যোজনাৰ পৰা বেনিফিট পাব। এইটো বাল্য বিবাহ ৰোধৰ কাৰণে যেনেকৈ এটা ডাঙৰ ষ্টেপ, আৰু লগে লগে ছোৱালীসকলে যাতে পঢ়িব পাৰে, পইচাৰ কাৰণে, অৰ্থৰ কাৰণে, অহা যোৱা অসুবিধাৰ কাৰণে তেওঁলোক যাতে পঢ়িব যে অসুবিধা আছিল সেইটো যাতে নহয়, সেইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই ব্যৱস্থা কৰিছে। তেওঁলোক মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া, মই আমাৰ শিক্ষামন্ত্ৰী ডক্টৰ ৰণোজ পেগু ডাঙৰীয়াক ধন্যবাদ জনাইছোঁ।
কাছাৰ জিলাত কিমান ষ্টুডেণ্ট উপকৃত হ'ব?
যিমান হায়াৰ ছেকেণ্ডেৰী আছে, যিমান কলেজ আছে, গভমেণ্ট কলেজ, আমাৰ যি গভমেণ্ট হায়াৰ ছেকেণ্ডেৰী কলেজ, চব এইটোতে সামৰি লোৱা হৈছে।